বিয়ে করে আনছে বেটা, কামাই কাজি করে, মা বাপ কাজে তুমি কামাই কাজি করে বউ আর বাচ্চা নিয়ে খাও, আমাকে দিলে না। বেটার বাবু উঠে কয় আমার স্বামী কাম করে আনছে, তোকে দেবো। এ তুই স্বামী পালি কোনে রে? কথা কয় না, কথা কয় না, তোর তো স্বামী আর ও তোর মা, কথাও কয় না রে। অনেক মানে মাছ কিনে আনছে, মা দেয় নাই, মা বলতেছে আমি কষ্ট করে মানুষ করছি, আর বৌমা মাছ নিয়ে তোমার মাকে দিলে, তোমার বাপেক দিলে, আমাকে দিলে না। আমার স্বামী আনছে কামাই করে, আমার স্বামীরটা আমি খাবো, আমার স্বামীরটা আমার মা বাবাকে দেবো, পাড়ার মানুষকে দেবো, তোর কি? কথা কয় না রে। তাহলে ও তোর স্বামী হয়, ওই স্বামী তুই কই পালি, ও যে ওর মা হয়। কথা কয়। ছেলে কিছুই পায় না, ছেলে বোর কাছে কয় যে thank you thank you. মুড়ি তো লিখে বোর কাছে মানুষ এইরকম মুড়ি দেয়। হাসে হাসে না, লজ্জা করা উচিত। কথা কর না কে? বোর কি পাও? তোর শাশুড়ি যদি, তোর শ্বশুর শাশুড়ি যদি এই ছেলেকে জন্ম না দিত, তুই জামাই পাইতি কার? কথা কর। তাহলে এমনও তো এই লোকটা ভালো দেহে ভালো ছেলে জন্ম দিছে, আর এমনও ছেলে আসিল তো সকালে দুইটা করে বাড়ি দিত, আর সন্ধ্যের সময় তিনটে, দুপুরের সময় দুইটে। ভালো স্বামী বাসিস, ভালো শ্বশুর আর শাশুড়ির লেগে। এই জন্যই মাছ কিনে আনছে, এই মাছ তোর মা কার তোর বাবাকে দিচ্ছিস, পাড়া প্রতিবেশী দিচ্ছিস, শ্বশুর শাশুড়ি দিচ্ছিস না। তো এই ছেলেটা ভালো দেহে তো কিচ্ছু করছে না, ভালো ছেলে হলে তোর চামড়া তুলে দুধ দিক বাজাইতো। এই যে উঠে চলে যেতেছে, ওই যে বোর্ড বিপক্ষে কথা কইছি। আমার ভাইয়ের আমার, তাহলে ওই মাকে কেমনে কষ্ট দাও? মা কষ্ট করে তোমাকে আমাকে মানুষ করছে বা যখন খাইতে বসে আপনি পেটে গুঁতো দিচ্ছেন, মা খাবার রাখিয়ে অমনি বাদাম দাঁড়া গেছে, কথা বুঝতেছেন না। মা বিছানা শুয়ে আছে, অমনি বাদাম শীতের দিনে লেপ রাখিয়া মা দাঁড়াইছে। বাবা জিজ্ঞেস করে, বিবি কেন তুমি দাঁড়াইলে লেপের মধ্যে ঠান্ডার মধ্যে? বলে স্বামী রে, ছেলে পেটের মধ্যে নড়াচড়া করতেছে, অমনি মা দাঁড়া যায়। কোনোদিন মা তোমাকে প্রতিশোধ নেয় নাই তোমার উপরে। কোন জ্ঞানে কোন বিবেকে ওই মারে বড় হওয়ার পরে এই হাত দিয়ে তুমি তোমার মারে কোন বিবেকে কোন জ্ঞানে মারো, আমার তো বুঝে আসে না। যুবক শুধু তাই নয়, পৌষ মাসে শীতের দিনে মা বামে ছয় প্রসব করে দেই, ডাইনে ছয় প্রসব করে দেই, এরপরে মা বুকে নিয়ে ঘুমিয়ে পড়ে, পেশাব করিয়া মায়ের ব্লাউজটা ভিজিয়ে দিই শীতের দিনে। মা কোনোদিন রাগ করে তোমাকে আমাকে খাটের নিচে বাদান ফেলে দেয় নাই, প্রতিশোধ নেয় নাই। তোর কারণে পৌষ মাসে শীতের ভিতরে কাপড় নাই, এরপরে ঠান্ডার ভিতরে পেশাব করে কেন আমার বুকটা ভিজিয়ে দিলি, কোনোদিন মা রাগ করে না। যুবক এখন তুমি বড় হইছো, ওই মাকে তুমি গালি দাও, মাকে ভাত কাপড় দাও না। কোন জ্ঞানে কোন বিবেকে কে ওই মারে ফাঁকি দিয়ে তুমি মক্কায় যা যদি হজ করো, যত ইবাদত করো, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না। তোমার মা লক্ষ লক্ষ টাকার সম্পদ কাকালে করে করে বাদান বাড়ির বিটে তুলছে, সুন্দর করে মা ঘর সাজাইছে, বাবা জমা জমি গুনি বাদান রাখছে, ওষুধ অসুখ হয়েছে বাদান ওষুধ খায় নাই, অর্থ সম্পদ নষ্ট হবে, সব সম্পদ তোমাদের জন্য রাখিয়া মা মাত্র পাঁচটা কাপড়, বাবা মাত্র তিনটা কাপড় নিয়ে বাদান ওই অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আপনি যদি কবরের পাশ দিয়ে যখন হাইতে যান, ওই মা বাবা দেখতে পায় আর চিৎকার করে ডাকে, বেটারে কবরের পাশ দিয়ে যাচ্ছিস, আমার বাড়িতে বসবাস করতেছিস, আমার জমা জমিতে চাষবাস করে খাস, কবরের পাশে দাঁড়া, সূরা ইখলাস পড়, সূরা ফাতিহা পড়, নবীর উপরে দরুদ পড়ি, আমার জন্য একটু দোয়া করিয়ে যা। আমরা শুনি না বিদায় এখান দিয়া বাজান গান বাজাইতে বাজাইতে যাই। এই রকম সন্তান বাজান আছে না নাই? কোন পাল্লে যাইতে হবে, কোন পাল্লে গেলে লোক আমার দেখবে, কোন পাল্লে লোকে আমি দেখবো, সব জ্ঞান আমার মধ্যে আছে। এই জ্ঞান দেওয়ার মালিক কে? দেখেন আল্লাহ এই কথাটা বলছে কোরআনের মধ্যে, সুবহানাল্লাহ জোরে কর। আল্লামাহুল বায়ান, বান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো মেঘা, বান শব্দের অর্থ হলো প্রজ্ঞা। আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছে, বায়ান দিয়েছে, ইংরেজিতে বলে গড গিফটেড, এটাও আল্লাহ আমারে দিয়েছে। গড গিফটেড যাকে বলে এর মানে হলো জ্ঞান, আরবিতে বলে জ্ঞান, বাদান বুদ্ধি, বিবেচনা, চেতনা, মেঘা, প্রজ্ঞা আল্লাহ প্রত্যেকটা মানুষকে দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। ওই দিকে বাদান যেতে চাই না। তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, কুআনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাদান বাঁচাইতে পারলাম না, কারণ আমার ছেলের হাতে বাদান টাচ মোবাইল বাদান দিয়েছে। এই টাচ মোবাইলের মধ্যে বাদান এক একটা ছেলে মেয়ে প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। বাসর বিয়ের আগে বাদান আটটা ভালোবাসা করছে, বাসর ঘরে গেছে, বাসর ঘরে যাইয়া আপনার একটা আমল আছে, খুব বালাদি খাটনি, খুব বালাদি ইয়াদি, খুব বালাদি রেজবি, খুব বালাদি আয়না আইনি, চারটা জায়গা স্বামী যদি বিবির চারটা জায়গা চুমা দেয় আর দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে যদি দোয়া করে, বাসর ঘর থেকে শুরু করিয়ে আপনার জীবনের শুরু থেকে শুরু করিয়া স্বামী স্ত্রীর বাসর ঘরের আগ পর্যন্ত দুজনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়।
তাহলে আপনার এই চারটে জায়গা বাদাম চুমো দেওয়া লাগবে, এগুলি দরকার আছে না নাই? আমার আগে এক বক্তা আর একদিনকে ওয়াজ করতেছে যে হুজুর কবরের মধ্যে মুরব্বীরা শুয়ে রয়েছে, দাদা দাদি শুয়ে রয়েছে, কি করতেছে সেই ওয়াজ করে, আর আপনি করেন কি? তে ওই বক্তা তো ওই ওয়াজ করে নাই, আমার কাছে বললো যে হুজুর কবরের মধ্যে দাদা দাদি বাপ মা কি করতেছে সেই ওয়াজ করেন। তোর বাপ মা যদি ভালো কাজ করে থাকে শান্তিতে আছে, আর যদি খারাপ করে থাকে দেখা গুতো নিকেতেছে। তো কবরের ভিতরে কি ওয়াজ করবো? কবরের মধ্যে যদি ভালো কাজ করে থাকে ভালোভাবে আছে, আর যদি খারাপ কাজ দুনিয়ায় করে থাকে গুতো নিখাইতেছে। ভালো কাজ দুনিয়ার থেকে করিয়া যা, কথা কবরের ওয়াজ কি রে? কবরে ভালোভাবে থাকতে চাইলে এর থেকে আমল করা লাগবে, নইলে গুতনি ছাড়া পথ নাই। কথা কি খারাপ বলতেছে নাকি? মরে গেছে এদের কি কাম, কি সব আছে তাদের? ভালো কাজ করলে পাবে। আবার ভালো সন্তান যদি রেখে যায়, এই ছেলে ভালো কাজ করবে, কবরের মধ্যে শান্তি পাবে। ছেলে যদি অন্যায় খারাপ করে কবে বলবে যে এমন ছেলে জন্ম দিয়ে গেছে মানুষের শান্তি দিয়ে থাকবে দেয় না। ছেলে দুনিয়া থেকে যত পাপ করবে, অন্যায় করবে, সব পাপ তিন ভাগে ভাগ হবে, এক ভাগ বাপ, এক ভাগ ছেলে, এক ভাগ মা। মরে গেল কবরের মধ্যে ফেক্সিলেট হবে। বিশ্বাস যদি না হয় জিজ্ঞেস করিয়েছেন, কাছেই তো কবরস্থান, যান যান। অনেকের মা বাবা আত্মীয় স্বজন মরে গেছে, যে ফ্লেক্সিলেট হওয়া যাইতেছে না, এখানে কি জবাব দেয়? যান, আপনার বিবেক কি কয়? বাসর ঘরে যায় উনি ওই আমল বাদ রেখে উনি বলতেছে, গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় কে রে? আপনি আজকে তোমার আমার বাসর ঘর, আজকে আমি ই করবো, নেকির কাজ করবো, আল্লাহর কাছে মোনাজাত করবো। তখন বলতেছে আমার চাইতে আজকে সুখী মানুষ দুনিয়ায় নাই। কি হয়েছে? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কয় আমার আগে আট টাকা তোক দিয়ে নয়টা। বউ না খাড়া থেকে মাথায় হাত দিয়ে খাটের উপরে দাবাস করে পড়ে গেছে। স্বামী কয় তুমি কইলে কে? বউ বলতেছে আল্লাহ কানের বগল দিয়ে বাইছেছে। কয় যেমন? তখন বউ উত্তর দিচ্ছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয় টাকা, তোক দিল দশটা। কথা কন, এই কথাটাই আল্লাহ কোরআনের মধ্যে বলছে চোদ্দশো পঞ্চাশ বছর আগে, আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউয়ের ভাগ্যে খবিস মার্কা।
কি এ তেত্রিশে যে পয়রা তো বাসর করে যা বলবে সলিডটা বাসি, তুই যদি এগারোটা ঠকা ও চোদ্দটা ঠকা তুই এসে বসে আছে বাসর করে। ভালো কথা কি আমার? সব কথা কার? আল্লাহ। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। অনেকের মা নাই, বাবা নাই, ওই মা ওই বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। মা পাঁচটা কাপড় নিয়ে বাবা তিনটে কাপড় নিয়ে বাবা ঘুমিয়ে আছে। কোন ব্যক্তি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোড়া আযাব মাফ করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আর আমার দাসত্ব গোলামি করবার পর ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মার সাথে সুন্দর ব্যবহার করো, চোখ রাঙাইয়া কথা বলো না, মাকে ধমক দিয়ে কথা বলো না। যুবককে, অনেক যুবক আছে বাংলার জমিনে বাবাকে গান ধরে বাড়ি থেকে বের করে দেয়, মাকেও বাজার এই হাত দিয়ে বাজার মারে। আমার কথা হলো যুবক, কোন জ্ঞানে কোন বিবেকে তুমি তোমার মাকে মারলে? তুমি যে দশ মাস দশ দিন মার পেটে ছিলে, তুমি যে মার পেটের মধ্যে গুতোগুতি করছো, দুনিয়ায় আসার পরে কোন মা ওই সন্তানের উপরে বাদান প্রতিশোধ নেয় নাই। জোরখান ঠিক কিনে? বিয়ে করাইছে বেটা, কামাই কাজি করে, মা বাপ কাজে তুমি কামাই কাজি করে বউ আর বাচ্চা নিয়ে খাও, আমার দিলে না। বেটার বাবু উঠে কয় আমার স্বামী কাম করে আনছে, তোর দেবো। এ তুই স্বামী পালি কোনে রে? কথা কয় না, কথা কয় না, তোর তো স্বামী আর ও তোর মা, কথাও কয় না রে। অনেক মানে মাছ কিনে আনছে, মা দেয় নাই, মা বলতেছে আমি কষ্ট করে মানুষ করছি, আর বৌমা মাছ দিয়ে তোমার মাকে দিলে, তোমার বাপেক দিলে, আমাকে দিলে না। আমার স্বামী আনছে কামাই করে, আমার স্বামীরটা আমি খাবো, আমার স্বামীরটা আমার মা বাবাকে দেবো, পাড়ার মানুষকে দেবো, তোর কি? কথা কয় না রে। তাহলে ও তোর স্বামী হয়, ওই স্বামী তুই কই পালি? ও যে ওর মা হয়। কথা কয়। ছেলে কিছুই পায় না, ছেলে বোর কাছে কাজে thank you thank you. মুড়ি তো লিখে বোর কাছে মানুষ এইরকম মুড়ি দেয়। হাসে হাসে না, লজ্জা করা উচিত। কথা কর না কে? বোর কি পাও? তোর শাশুড়ি যদি, তোর শ্বশুর শাশুড়ি যদি এই ছেলেকে জন্ম না দিত, তুই জামাই পাইতি কার? কথা কর। তাহলে এমনও তো এই এই লোকটা ভালো দেহে ভালো ছেলে জন্ম দিছে, আর এমনও ছেলে আসিল তো সকালে দুইটা করে বাড়ি দিত, আর সন্ধ্যের সময় তিনটে, দুপুরের সময় দুইটে। ভালো স্বামী বাসিস, ভালো শ্বশুর আর শাশুড়ির লেগে। এই জন্যই মাছ কিনে আনছে, এই মাছ তোর মা কার তোর বাবাকে দিচ্ছিস, পাড়া প্রতিবেশী দিচ্ছিস, শ্বশুর শাশুড়ি দিচ্ছিস না। তো এই ছেলেটা ভালো দেহে তো কিচ্ছু করছে না, ভালো ছেলে এলে তোর চামড়া তুলে দুধ দিক বাজাইতো। এই যে উঠে চলে যেতেছে, ওই যে বোর্ড বিপক্ষে কথা কইছি।
আমার মায়ের আমার, তাহলে ওই মাকে কেমনে কষ্ট দাও? মা কষ্ট করে তোমাকে আমাকে মানুষ করছে বা যখন খাইতে বসে আপনি পেটে গুঁতো দিচ্ছেন, মা খাবার রাখিয়ে অমনি বাদাম দাঁড়া গেছে, কথা বুঝতেছেন না। মা বিছানা শুয়ে আছে, অমনি বাদাম শীতের দিনে লেপ রাখিয়া মা দাঁড়াইছে। বাবা জিজ্ঞেস করে, বিবি কেন তুমি দাঁড়াইলে লেপের মধ্যে ঠান্ডার মধ্যে? বলে স্বামী রে, ছেলে পেটের মধ্যে নড়াচড়া করতেছে, অমনি মা দাঁড়া যায়। কোনোদিন মা তোমাকে প্রতিশোধ নেয় নাই তোমার উপরে। কোন জ্ঞানে কোন বিবেকে ওই মারে বড় হওয়ার পরে এই হাত দিয়ে তুমি তোমার মারে কোন বিবেকে কোন জ্ঞানে মারো, আমার তো বুঝে আসে না। যুবক শুধু তাই নয়, পৌষ মাসে শীতের দিনে মা বামে ছয় প্রসব করে দেই, ডাইনে ছয় প্রসব করে দেই, এরপরে মা বুকে নিয়ে ঘুমিয়ে পড়ে, পেশাব করিয়া মায়ের ব্লাউজটা ভিজিয়ে দিই শীতের দিনে। মা কোনোদিন রাগ করে তোমাকে আমাকে খাটের নিচে বাদান ফেলে দেয় নাই, প্রতিশোধ নেয় নাই। তোর কারণে পৌষ মাসে শীতের ভিতরে কাপড় নাই, এরপরে ঠান্ডার ভিতরে পেশাব করে কেন আমার বুকটা ভিজিয়ে দিলি, কোনোদিন মা রাগ করে না। যুবক এখন তুমি বড় হইছো, ওই মাকে তুমি গালি দাও, মাকে ভাত কাপড় দাও না, কোন জ্ঞানে কোন বিবেকে ওই মারে ফাঁকি দিয়ে তুমি মক্কায় যাও, যদি হজ করো, যত ইবাদত করো, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না। তোমার মা লক্ষ লক্ষ টাকার সম্পদ কাকালে করে করে বাদান বাড়ির বিটে তুলছে, সুন্দর করে মা ঘর সাজাইছে, বাবা জমা জমি গুনি বাদান রাখছে, ওষুধ অসুখ হয়েছে বাদান ওষুধ খায় নাই, অর্থ সম্পদ নষ্ট হবে, সব সম্পদ তোমাদের জন্য রাখিয়া মা মাত্র পাঁচটা কাপড়, বাবা মাত্র তিনটা কাপড় নিয়ে বাদান ওই অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আপনি যদি কবরের পাশ দিয়ে যখন হাইতে যান, ওই মা বাবা দেখতে পায় আর চিৎকার করে ডাকে, বেটারে কবরের পাশ দিয়ে যাচ্ছিস, আমার বাড়িতে বসবাস করতেছিস, আমার জমা জমিতে চাষবাস করে খাস, কবরের পাশে দাঁড়া, সূরা ইখলাস পড়, সূরা ফাতিহা পড়, নবীর উপরে দরুদ পড়ি, আমার জন্য একটু দোয়া করিয়ে যা। আমরা শুনি না বিদায় এখান দিয়া বাজান গান বাজাতে বাজাতে যায়। এই রকম সন্তান বাজান আছে না নাই? একটাবার কি চিন্তা হয় না? এই গোরস্থানে মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে, মা কিছুই নেয় নাই, মার জমা জমিতে বাবার জমা জমিতে চাষবাস করে খায়, ওই ওখান থেকে কিছু সম্পদ কিছু টাকা বান্দা যদি আল্লাহ রাস্তায় দান করে, এই দানের খাতিরে মা বাবার কবরে গোড়া মাফ করে দেয়। আল্লাহু আকবার কর। আমি জানি না কার মা নাই বাবা নাই, মা কবরে বাবা কবরে। ওই বাবার জন্য একজন ব্যক্তি বলেন, হুজুর আমি দশ হাজার টাকা দেব।
অনেক লোক আছে ওই যে মা বাবা গাড়িয়ে থুয়ে চলে গেছে, আর ফুকসিও দেয় না। এই কবরস্থানের মধ্যে গরু দোকে, বরকু দুকে, মা বাবার কবরের মধ্যে গরু বরকি পেশাব করে, তোমার কি চোখে পড়ে না? হ্যাঁ, গরু বরকি কেন ঢুকবে? তাহলে ওই জায়গা সংরক্ষণ করা দরকার।